এরা দে আর মুখ্যমন্ত্রী চোর মমতা চোর সবাই জানে আর তার লোকেরা চুরি করবে ভাগ নিবে এটা স্বাভাবিক কারণ একশো টাকা তুলে পঁচাত্তর টাকা কালীঘাটে পাঠাতে হয় ঘোষিত অবস্থান তাই ফায়ার ব্রিগেড আবগারি কর্পোরেশন পুলিশ সব একসঙ্গে মিলা ভগৎ যাকে বলে একসঙ্গে জয়েন্ট ভেঞ্চারে এই অপকর্মগুলো করছে পশ্চিমবাংলায় অতিথি হয়ে আসা বাইরের রাজ্যের লোকের দেহ যাচ্ছে অযোগ্য এই সরকার ক্ষমার করেছে তারা দীঘাতে জলসায় ব্যস্ত গান হচ্ছে নাচ হচ্ছে কোমর দুলছে নন ভেজের ফোয়ারা উঠছে সঙ্গে জলের লাল নীল জলের ফোয়ারা উঠছে আর এখানে মানুষকে এই অবস্থায় ফেলা হয়েছে আমরা ভারতীয় জনতা পার্টি রাজ্যের মেন এবং প্রিন্সিপাল অপজিশন আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করব আমি জেলা সভাপতি তমগ্ন ঘোষকে পরামর্শ দিয়েছি অবিলম্বে জোড়াসাঁকো থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে